এক বিস্ময়কর বালক, বিরল প্রতিভার অধিকারী সে। তার কর্মকাণ্ডে হতবাক বাবা মা ও প্রতিবেশীরা। প্রতিবেশীরা বলছেন ঈশ্বর প্রদত্ত প্রতিভা, কিন্তু তার এই বিস্ময়কর প্রতিভা প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে আধুনিক বিজ্ঞান ব্যবস্থাকে। এটা কি করে সম্ভব? সকলের একটাই প্রশ্ন, এমন ঘটনা পৃথিবীতে বিরল। যারা এই শিশুর কর্মকাণ্ড দেখেছেন বা শুনেছেন তাদের একটাই বক্তব্য, পৃথিবীতে বিরল ঘটনা এটি। এমন ঘটনা তারা জীবন দশায় শোনেননি এবং দেখেননি কোনোদিন। বিজ্ঞানকেও প্রশ্নের মুখে ঠেলে দিল এই ক্ষুদে বালক। কি এমন প্রতিভা এই বিস্ময় বালকের, জানলে অবাক হবেন আপনিও। সকলেই আমরা জানি পৃথিবীতে কারো ফিঙ্গারপ্রিন্ট কারোর সঙ্গে মিলন হয় না বা মিল হয় না, অথচ এই বিস্ময় বালকের আঙ্গুলের ছাপে খুলে যাচ্ছে তার বাবার মোবাইলের লক। শুধু কি মোবাইলের লক, ফোনে ব্যবহার করা PhonePe, Google Pay, Paytm, Bajaj ফিনান্সের অ্যাপ এবং অন্যান্য অ্যাপ যেগুলি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করা সবগুলো খুলে যাচ্ছে ওই ক্ষুদে বালকের আঙ্গুলের ছাপে এবং তার আঙ্গুলের ছাপ দিয়ে যে কোনো লেনদেন করা সম্ভব হচ্ছে। আরও অবাক করার বিষয় হলো, তার বাবার ব্যাংক অ্যাকাউন্টের টাকা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তুলে নিতে পারছে বিস্ময় বালক। কি করে এটা সম্ভব? চিন্তায় মাথায় হাত বালকের বাবা মায়ের। এখন না হয় ছেলে ছোট, কিন্তু বড় হলে কি হবে? ভবিষ্যতে বাবার বায়োমেট্রিক নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকে যাচ্ছে। আমরা ওই বালকের বাবার ফোনের সিকিউরিটির অপশনে গিয়ে যাচাই করে দেখলাম যে দুটো ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করা আছে, সে দুটো ওই বালকের বাবার। এই বালকের কোনো ফিঙ্গারপ্রিন্ট সিকিউরিটি অপশনে অ্যাড করা নেই, অথচ তার আঙ্গুলের ছাপেই খুলে যাচ্ছে তার বাবার মোবাইলের সমস্ত অ্যাপ এবং করা যাচ্ছে সব রকমের লেনদেন। এই বিষয়ে বিস্ময়কর খুদে বালকের বাবা এবং মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন কেন এরকম হচ্ছে, এর কি কোনো বিজ্ঞান ভিত্তিক যুক্তি আছে? যদি থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আপনাদের সুনিশ্চিত মতামতের অপেক্ষায় রইলাম আমরাও।
এই আপনার ছেলের এই যে একটা বিশেষ প্রতিভা, যে আপনার বায়োমেট্রিক মানে ফিঙ্গারপ্রিন্ট, ওর ফিঙ্গারপ্রিন্ট সেম। আমরা দেখলাম বিভিন্ন অ্যাপ, ধরুন মোবাইলে বিভিন্ন অ্যাপে বা বিভিন্ন ক্ষেত্রে আপনার ফিঙ্গারপ্রিন্ট যেখানে যেখানে আছে সেখানে ও যখনই সেই ফিঙ্গারপ্রিন্ট টাচ করছে সেই জিনিসটা ওপেন হয়ে যাচ্ছে। এটা কবে থেকে লক্ষ্য করছেন কি?
এটা আমি গত বিগত পনেরো দিন মতন আমি দেখছি যে আমি বাড়িতে ছিলাম, আমি ঘুমোচ্ছিলাম, তখন ও আমাকে ডেকে তুললো, মানে আমার মিসেস আমাকে ডেকে তুললো যে তুমি কি ছেলেকে ফোন খুলে দিয়েছো? আমি বলছি না, আমি তো ছেলে ফোন খুলে দিই না। এবার আমার ফোনটা আমার কাছে সবসময় থাকে, আমি ব্যবসার কাজে বাইরে থাকি সবসময়ের জন্য। এবার হট করে দেখছি যে ও একা একা ফোন খুলছে। আমি প্রথমে বুঝতে পারিনি, আমি আবার ফোন লক করে দিই। তখনই ও দেখছি যে আমার বিভিন্ন ফোনের অ্যাপসগুলো আছে, ও একা একাই খুলছে। ফোনের প্যাটার্ন থেকে প্যাটার্ন বলছি, ফিঙ্গারপ্রিন্ট সমস্ত কিছু একা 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 খুলছে। এবার আমি চিন্তা করলাম যে এটা হতে পারে না, হয়তো ভুলবশত হচ্ছে। কিন্তু তারপরে গিয়ে দেখলাম আমি সিকিউরিটি ফিকিউরিটিতে সব জায়গায় গিয়ে দেখলাম ওখানে আমার দু হাতেরই ছাপ দেওয়া আছে, ওর কোনো কিছু নেই। তারপরে আমি বিশ্বাস করার জন্য আমি আবার আধার কেন্দ্রে গেলাম, ওখানে গিয়ে জিজ্ঞাসা করলাম, ওখানে ছাপ দিলাম এবং ওখান থেকে টাকাও তুললাম। টাকা উঠলো, টাকা তুললাম, ছেলের ছেলের ফিঙ্গারপ্রিন্টে টাকা উঠলো,
ছেলে ছেলের ফিঙ্গারপ্রিন্ট, মানে ছেলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তোমার অ্যাকাউন্টে টাকা তুললো।
টাকা টাকা তুললাম। আমি আমি এটা বিভিন্ন জনের সঙ্গে আলোচনাও করেছি,
এটা তো একটা একটা ব্যতিক্রমী ঘটনা যে ছেলের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে বাবার অ্যাকাউন্ট থেকে টাকা উঠে যাচ্ছে।
টাকা উঠে যাচ্ছে। এটা আমি প্রথমে বিশ্বাস করিনি, মানে আমি আমার ফোনের অ্যাপস থেকেই দেখলাম যে আমার আধার কার্ডের সঙ্গে যেই সমস্ত জায়গা লিঙ্ক করা আছে সব জায়গায় দেখছি আধার কার্ড কেন্দ্রে গেছিলাম, ছাপ দিলাম, মানে বিভিন্ন সাইবার ক্যাফে যেগুলো ছাপ ছাপ দিলাম, সেখানে দেখলাম যে ওর ছাপে কাজ হচ্ছে। এবং আমার যতগুলো ফোনের অ্যাপস আছে সবকটা অ্যাপসই ও fingerprint, PhonePe, Google Pay, Paytm, তারপরে বিভিন্ন যে বাজাজ ফাইন্যান্স ফাইন্যান্স যে সমস্ত টিভিএস অ্যাপস, যে আমার যেখান থেকে যা কেনা আছে সেই সমস্ত অ্যাপসে গিয়ে দেখছি যে ও একা একা খুলতে পারছে,
যেমন বাজাজ ফাইন্যান্স, হুম, সেই ফিঙ্গারপ্রিন্টগুলো ওর ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে
ওর ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে। কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আমার ডান হাত এবং বাঁ হাত দেওয়া। আর আমি যখন ফোনটা ইনস্টলেশন করি তখন আমি দোকান থেকে ফোন ইনস্টলেশন করি এবং তিন আমি দুজনের সঙ্গে কথা বলেছি, ডাক্তারের সাথেও কথা বলেছি পাঁচ বছরের আগে, বা পোস্ট অফিসেও কথা বলেছি পাঁচ বছরের আগে বাচ্চাদের ফিন ফিঙ্গারপ্রিন্ট কাজে লাগবে না। কিন্তু সেক্ষেত্রে দেখছি এখানে দেখছি যে টাকা উঠছে এবং আমার প্রত্যেকটা অ্যাপসও খুলে ফেলছে।
না। ব্যাপারটা হলো যে আমরা জানি যে পৃথিবীতে কারো ফিঙ্গারপ্রিন্ট কারোর সঙ্গে ম্যাচ হয় না, তো সেক্ষেত্রে এটা তো একটা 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 বিজ্ঞানের একটা অন্যরকম মানে একটা প্রশ্নের মুখে ফেলে দিল।
সেটা আমিও আমারও তো এটাই ধারণা যে আমার ফিঙ্গারপ্রিন্ট আমার একটাই হওয়া উচিত। সেখানে দেখছি যে আমার ছেলেরটা দিয়ে খুলে যাচ্ছে, ছেলের ফিঙ্গার হাতের ছাপ দিয়ে খুলে যাচ্ছে।
এটা একটা বিস্ময়কর
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জের প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
বিষয় যে ছেলের ফিঙ্গারপ্রিন্ট বাবার ফিঙ্গারপ্রিন্ট সেম।
বিস্ময় এটা। আমি আমার দাদাকে, হ্যাঁ আমার দাদাকেও আমি বলেছিলাম যে দাদা এই ব্যাপার যে বা সোনা বাবার ফিঙ্গারপ্রিন্ট মানে আমার ছেলের ওর ফিঙ্গারপ্রিন্ট আমার ফিঙ্গারপ্রিন্ট এক হয়ে গেছে। ও প্রথমে বিশ্বাস করেনি, তারপরে ওকে বললাম, দেখালাম, ও দেখলো, দেখে বললো যেটা হতে পারে না। তারপরে আমি তারপরে আমি আবার ভালো করে চেক করলাম, কোনোটায় কোনো কাজ হচ্ছে না, ওরটা খুলে যাচ্ছে।
আপনার ছেলের একটা বিস্ময়কর প্রতিভা, আহ, আমরা দেখতে পাচ্ছি যে ওর আহ, যে ফিঙ্গারপ্রিন্ট, বাবার ফিঙ্গারপ্রিন্ট ছেলের ফিঙ্গারপ্রিন্ট আছে, এ বিষয়ে কি বলবেন আপনি?
এটা তো আমি দেখিনি আগে কোথাও। যাই হোক, এটা মিলে গেছে, একটা খুব ব্যতিক্রম একটা ঘটনা। আমার ছেলে, আমি প্রথম দেখি যে ফোনটা খুলে ফেললো, তখন আমি ভাবলাম হয়তো ওর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। তারপর চেক করা হলো, না, ওর ফিঙ্গারপ্রিন্ট দেওয়া নেই, ওর বাবার সাথেই ফিঙ্গারপ্রিন্টটা মিলছে।
আপনার ছেলের নাম?
সৌনক সাহা।
ওর বয়স?
দু বছর সাত মাস।
আপনার নাম?
রিয়া সাহা।